এই যে পরিকাঠামো আমাদের সংবিধান অনুযায়ী, তাতে রাজ্যের যে পাওনা টাকা সেটা কেন্দ্রকে দিতে হবে, এটাই কিন্তু বাধ্যতামূলক, সংবিধান সেটা বলে। কেন্দ্র টাকা তোলে কোথা থেকে? রাজ্যের কাছ থেকে ট্যাক্স অথবা অন্য কিছু বাবদ যে টাকা যায় তার অংশ নেয়, কিন্তু রাজ্যকে তার অংশ তো দিতে হয় রাজ্যগুলিকে। কিন্তু আমরা দেখছি কি যে এখানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে রাজনৈতিকভাবে এখানে দীর্ঘদিন ধরে বলা সত্ত্বেও এই বঞ্চনার শিকার এই রাজ্যকে করা হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে না। টাকা মাননীয় মুখ্যমন্ত্রীর মানে প্রতি যেভাবে ঘৃণ্য কথাবার্তা করা বলা হয়, এটা বাংলার সংস্কৃতি না, আমি বলবো এটা ভারতবর্ষেরও সংস্কৃতি নয়। সুতরাং কোনো জায়গায় কেউ এই ধরনের কথা বলে না। এবং মাননীয় মুখ্যমন্ত্রী সদনে খুব জোরের সঙ্গে বলেছেন যে টাকা, যে টাকাটা এখানে দিচ্ছে না, একশো দিনের কাজের হোক কিংবা আবাস যোজনার হোক, যে টাকাগুলো দিচ্ছে না সে টাকাটা তাহলে থেকে যাবে তাদের যে কফার তাতে থেকে যাবে, কিন্তু সেটা থাকছে না। অন্যান্য যে বিজেপি শাসিত রাজ্য তাতে চলে যাচ্ছে, তাদের মানে পাওনাটা বেশি হয়ে যাচ্ছে আর কি। অর্থাৎ এই টাকাটা ইউটিলাইজড হচ্ছে অন্য বিজেপি শাসিত রাজ্যের জন্য। তুষ্টিকরণের জায়গা নেই, যেটা করার আদার ব্যাকওয়ার্ড ক্লাস হিসেবে যাদের জন্যে কাজ করার কথা তাদেরকে এতে আনুক আর বিতে আনুক, তার মধ্যে কিন্তু কোনো অসুবিধা, কোনো মানে তাদের পাওয়ার ক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে কোনো বঞ্চনার ব্যাপার নেই। কিন্তু মুখ্যমন্ত্রী তিনি বাংলার এত অসুবিধা সত্ত্বেও, এত বঞ্চনা সত্ত্বেও তিনি কিন্তু নানান রকমের প্রকল্পের মধ্য দিয়ে এগুলো করেন। যে একশো দিনের কাজ খুব তো মেয়ে প্রীতি, মহিলাদের জন্য দারুণ নাকি কি করছে, এ তো বাধ্যতামূলক এর মধ্যে যে এক তৃতীয়াংশ মহিলা এতে জব কার্ড হোল্ডার হবে। আর তার মধ্যে আমাদের এখানে যদি ধরা যায়, আমাদের প্রায় অর্ধেক জব কার্ড হোল্ডার, ফিফটি পার্সেন্টের মতন মেয়েরা, তাহলে মেয়েদের বঞ্চিত করা হচ্ছে। বাংলায় আসে ঘুরঘুর করে চলে যায়, কিন্তু বাংলার মানুষের যাতে ভালো হয় সেটা চায় না। গ্রাম বাংলাকে এইভাবে তাদের বঞ্চনার শিকার করা। আন্দোলনটা কি করে করতে হয় জানুন। আন্দোলন কোনোদিন করেননি, হঠাৎ এসে ঝুপ করে পড়ে বললে বলে দিলেন, এটা তো আন্দোলনের জায়গা নয়। তার কারণ হচ্ছে এখানে আন্দোলন করার কোনো দরকার নেই। তার সবকিছু আগে বুঝে মানুষের পাশে কিভাবে থাকতে হয় সেটা মুখ্যমন্ত্রী জানেন, আর জানেন বলেই তাই করছেন। আর আপনাদের রাগ দিনের দিন বেড়ে চলেছে, তীব্র ধিক্কার। এদেশের নাগরিক বাংলা ভাষায় কথা বলছে, তাহলে দেখতে হবে যে না, ও এদেশের নয়, ও বাংলাদেশে, না বোঝো ঠেলা এবার।